তো এবার যদি এর বডি ওভারভিউ দিই, এর প্রাইস তো এমআরপি যেটা বক্সে রয়েছে সেটাই নেওয়া হবে, তারপরে কিন্তু একটা ডিসকাউন্ট হয় যে। এবার আসি কোয়ালিটির পার্টে। তো এর কোয়ালিটি সত্যি কোথা থেকে অর্ডার করবেন আর কতদিনে ডেলিভারি পাবেন। সুপ্রভাত সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন ব্লগে। তো আশা করি সবাই ভালো আর সুস্থ আছেন। ইন্ট্রোডাকশন দেখে বুঝেই গিয়েছেন আমি কি বিষয়ে আজকে আলোচনা করতে চলে এসেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল ইউটিউব চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে আমি কথা বলতে চলেছি এই panniers কীভাবে ফিট করাবেন, কোথা থেকে অর্ডার করবেন আর কতদিনে ডেলিভারি পাবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
গাড়ি এখন মোটামুটি আমার স্যাডেল স্টে লাগানো ছিল, তো এই স্যাডেল স্টেগুলোকে খোলা হবে, তারপরে কিন্তু প্যানিয়ার্সগুলো ফিটমেন্ট হবে। তো দুদিকেই রয়েছে স্যাডেল স্টে, জাস্ট দেখিয়ে দিই একবার। আর এই হচ্ছে আমার বাঘ, আর এই হচ্ছে রয়্যাল এনফিল্ড সার্ভিস সেন্টার, যেটা Parulia Diamond Harbour।
A few moments later.
আর এই মোটামুটি হিমালয়ানকে তোলা হয়ে গেল। আর এখানে এবার ফিটমেন্ট হবে হচ্ছে প্যানিয়ার স্যাডেল স্টেটার। এখন আপাতত পিছনে যে panniers এগুলো রয়েছে, স্যাডেল স্টেটা রয়েছে, স্যাডেল স্টেটা খোলা হচ্ছে, দেন এরপরে প্যানিয়ার্সগুলো ফিটমেন্ট হবে। তো ভিডিওটা বেশি লং করছি না, জাস্ট নাট বোল্টগুলো খুলে, মানে স্যাডেলটা খুলে জাস্ট প্যানিয়ারটা বসানো হবে, সেটাই পুরোপুরি দেখাচ্ছি।
তো এই হচ্ছে রয়্যাল এনফিল্ডের জেনুইন অ্যাসেসারিজ, রয়্যাল এনফিল্ডের panniers. তার সঙ্গে আমি অর্ডার করেছিলাম হচ্ছে এই দুটো মাউন্ট, এই একটা মাউন্ট, এই একটা মাউন্ট। পিছন থেকে ঠিক panniers লাগানোর পর এই রকম দেখতে লাগছে। আর যদি ফ্রন্ট সাইডের কথা বলি, ফ্রন্ট সাইড থেকে কিন্তু দারুণ দেখতে লাগছে panniers লাগানোর পর। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, প্যানিয়ার্সটা তো পুরোপুরি লোহার তৈরি, তার মানে এটা পুরো খাঁচাটা পুরো লোহার খাঁচা বলতে গেলে, কোনো পিভিসি ইউজ হয়নি চারদিকের মাউন্ট ছাড়া।
তো এর মধ্যে লোহা যখনই একটা বডিতে ফিট হবে একটা ঢকঢকে মতো আওয়াজ আসতে পারে, অনেকের মনে প্রশ্ন হয়, তার কারণ টপ বক্স লাগানোর পরেও কিন্তু একটা ঢাক ঢাক মতো একটা আওয়াজ আসে। তো এই ফিটমেন্ট করার পরে এর থেকে কি কিন্তু কোনো রকম কি নয়েজ আসে আদৌ? জেনুইন যে অ্যাসেসারিজ যে ফিটমেন্ট, সেই ফিটমেন্টটা কিন্তু সত্যি অসম্ভব সুন্দর। তার কারণ এর আগের বাইকেও কিন্তু আমার প্যানিয়ার্স ছিল, তখন কিন্তু আফটার মার্কেট ফিটমেন্টটা অতটাও ভালো ছিল না, বাট যখন এই জেনুইন অ্যাসেসারিজ ফিটমেন্ট হয়েছে রয়্যাল এনফিল্ডের মধ্যে, সিরিয়াসলি দারুণ কোয়ালিটি। যদি এর প্রাইস সম্বন্ধে কথা বলি, এর প্রাইস তো বক্সে থার্টি কের ওপরেই রয়েছে, বাট এটা আমার পড়েছে হচ্ছে twenty six K to twenty seven কের মাঝামাঝিতে আফটার ডিসকাউন্ট। তো ব্যাপারটা হচ্ছে যে আপনারা আপনাদের নিয়ারেস্ট ব্রাঞ্চে কল করে নিতে পারেন যে এর প্রাইস কেমন চলছে এবং ডিসকাউন্ট কতটা পাওয়া যাবে, তার উপরেই কিন্তু নির্ভর করছে এর প্রাইসিংটা। তার কারণ ডাইরেক্ট এর প্রাইসিং বলাটা কিন্তু অসম্ভব। এবার আসি কোয়ালিটির পার্টে। তো এর কোয়ালিটি সত্যি আমার অন্তত দারুণ লেগেছে, পুরোপুরি মেটালের তৈরি। তার সঙ্গে এর এডজগুলো রয়েছে কিন্তু পিভিসি ম্যাটেরিয়ালসের, এখানে দেখুন প্লাস্টিক এডজ রয়েছে পিভিসি ম্যাটেরিয়ালসের। আর এর ওপর রয়েছে চারটে হুক, এই চারটে হুকে আপনারা কিন্তু ব্যাগও রেখে তার সঙ্গে বাঞ্জি কর্ড দিয়ে বাঁধতে পারবেন। প্লাস এটাকে যখন ক্যারি করবেন, এই প্যানিয়ার্সগুলোকে কোথাও ক্যারি করবেন, হোটেল বা কোথাও ক্যাম্পিং করছেন, এইগুলোকে দড়ি দিয়ে বেঁধে কিন্তু আপনারা নিয়েও যেতে পারবেন আপনাদের ক্যাম্পিং টেন্টে। তো এবার যদি এর বডি ওভারভিউ দিই, তো জাস্ট ক্যামেরাম্যানকে বলবো সামনে আসতে। এখানে রয়েছে একটা লক, যে লকটা জাস্ট এভাবেই খুলে যাবে, মানে আমরা যে টপ বক্স মাউন্ট করি সেই টপ বক্সের মাউন্টের মতোই লক রয়েছে, একটা হুক জাস্ট ওপেন, আর কিছুই নয়। আর সঙ্গে রয়েছে চাবি, তার সঙ্গে এখানে একটা করে রিফ্লেক্টর দিয়ে দেবে যেটা কোম্পানি প্রোভাইড করবে এর বক্সের সঙ্গে। আর এই দিকে যদি আসি, এদিকে রয়েছে একটা কিন্তু মাউন্ট, যেটা কিন্তু এই ওপরের হেডটাকে ধরে রাখবে। আর সেরকম কিন্তু কিছুই এর বডি ওভারভিউ দেওয়ার দরকার নেই। সেম কেস এই সাইডের প্যানিয়ার্সের ক্ষেত্রেও কিন্তু। সিরিয়াসলি Build Quality আমার মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ লেগেছে। বিশেষ করে যখন আমরা রাইড করছি, রাইডের ভিডিওটা দেওয়া রইলো, যখন আমরা রাইড করছি তখনও কিন্তু এর মধ্যে থেকে কোনো রকম নয়েজ আসেনি বা কোনো রকম হামিং আসেনি। তো এবার আসি এর ইনার পার্টে। তো এর সঙ্গে থাকে দুটো এরকম চাবি, ইনক্লুডিং চাবি ফ্রি আছে। একবার কিন্তু এই চাবি হারিয়ে গেলে পুরোপুরি কিন্তু দুটো লক চেঞ্জ করতে হবে, এটুকু একটা বিশেষ বিজ্ঞপ্তি। দেন এই চাবিটা খোলার পর জাস্ট এর ইনার পার্টটা একবার দেখাই। এইরকম টাইপের একটা বড় স্পেস পেয়ে যাবেন। আমার একটা গাড়ি মোছার কাগজ, তার জন্য সরি। তো এই হচ্ছে এই ইনার স্পেস। এখানে কিছু ওয়ার্নিং স্টিকারও দেয়া রয়েছে, জাস্ট একবার দেখাবো। এখানে দেখুন ওয়ার্নিং লেখা রয়েছে। এখানে এর মানে হাইয়েস্ট স্পিড কিন্তু সত্তর মিটার পার আওয়ার বা একশো বারো কিলোমিটার পার আওয়ার, মানে যখনই টপ বক্স মাউন্ট করে রাখবেন তখন কিন্তু একশো বারো কিলোমিটারের বেশি কিন্তু এই টপ বক্স ক্যারি করে গাড়ির স্পিড প্লিজ তুলবেন না, এটা কিন্তু ওয়ার্নিং দেওয়া রয়েছে। আর এ মোটামুটি ম্যাক্সিমাম ফাইভ কেজি করে, মানে five K G plus five K G total ten K G load carry করতে পারবে। তো সেম কেস কিন্তু এই প্যানিয়ার্সের ক্ষেত্রেও। এই প্যানিয়ার্সের মধ্যে একটা কিন্তু রোপ মাউন্ট রয়েছে, যেটা হচ্ছে এই হেড আর এই যে টেল সেকশান, এই দুটো সেকশানকে কিন্তু ধরে রাখে। ওয়্যারটা মোটামুটি কিন্তু খুবই ভালো এবং ডিউরেবল রয়েছে, যেটা অমান্য করা উচিত না। আর সেম এই ক্ষেত্রেও একশো বারো কিলোমিটার এর হায়েস্ট টপ স্পিড অ্যাচিভ করা যায় এই টপ বক্স নিয়ে। তো এবার টপ বক্সের ভিতর দিকটা দেখাবো। এই ভিতরটা মাউন্ট করা খুবই সহজ, জাস্ট এই দুটো নাট রয়েছে যেটা প্লাস্টিকের তৈরি, এই নাট দুটো জাস্ট আপনি কষিয়ে দেবেন বা এঁটে দেবেন, সঙ্গে সঙ্গে এই প্যানিয়ার্স কিন্তু ফিট হয়ে যাবে। তো এবার জাস্ট দেখাবো এই প্যানিয়ারটা কিভাবে ফিটমেন্ট করা হয় প্যানিয়ার হাবের মধ্যে। তো এবার দেখাবো কিভাবে এই প্যানিয়ার্সটাকে গাড়ি থেকে ডিসঅ্যাটাচ করবেন, দেন আবার অ্যাটাচ করবেন। তো ফার্স্টে আমরা খুলে নিলাম প্যানিয়ার্সের হেডটা, দেন প্যানিয়ার্স থেকে এই দুটো জাস্ট স্ক্রুকে আমি আলগাভাবে খুলে নেব। দেন এই ওপরে একটা কিন্তু লিড রয়েছে, এই লিডটাকে আমি জাস্ট এর হাব অনুযায়ী নিচের দিকে করে দেব, জাস্ট এরকম। সেম ইন কেস এই দিকেও একদম পুরো সেম কেস, জাস্ট এই লিডটাকে খুলে দিলাম হালকা করে, আর এই লিডটাকে উল্টো দিকে যে লিডটা সেটাকে নামিয়ে দিলাম। দেন জাস্ট প্যানিয়ারটাকে হালকা করে নিচে থেকে চাপ দেব, ব্যাস প্যানিয়ার্স ওপেন পুরোপুরি। দেন এবার ফিটমেন্টটাও কিন্তু সেমভাবে জাস্ট এরকমভাবে প্যানিয়ার্সটা এই হাবে বসাবো, এই হাবটায় এই হাবটায় জাস্ট বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে জাস্ট এরকমভাবে ঠেলে দেবো। ঠেলে দেওয়ার পর এই লিডটাকে ওপরের দিকে তুলবো, দেন এটাকে টাইট করে দেবো। ও এবার আপনারা যদি মনে করেন যে এই প্যানিয়ার্সটা ওয়াটারপ্রুফ কিনা, সত্যি কথা বলতে প্রথম দিন টেস্ট করেছিলাম, এতে জল ঢুকেছিল। আমার মতে বলে এটা ওয়াটারপ্রুফ নয়, এটা কোথাও মেনশনই নেই যে এটা ওয়াটারপ্রুফ কি ওয়াটারপ্রুফ না, বাট আমার মতে বলে এটা কোনোরকমভাবে ওয়াটারপ্রুফ নয়। যদি আপনারা ওয়াটারপ্রুফ এটাকে বানাতে চান, এর মধ্যে ইনার ব্যাগস আছে, যেটা মোটামুটি ছাব্বিশ থেকে আঠাশশো টাকা কস্ট পড়ে পা জোড়া, এক জোড়া, তো সেটা কিনে রাখতে পারেন এটাকে ওয়াটারপ্রুফ করার জন্য। এবার কনক্লুশনে আসি যে অ্যাপ্রক্স থার্টি কে বাজেটের মধ্যে এটা কি লাগানো জাস্টিফাই না জাস্টিফাই নয়। এছাড়া আদার্স কোম্পানি তো রয়েছে আমাদের কলকাতার ওয়েলিংটন মার্কেট, এছাড়া আদার্স বিভিন্ন রকম অনলাইন প্ল্যাটফর্মে। তো আমার মতে বলে যে থার্টি কের নিচে এটা হচ্ছে জাস্টিফাই, তার কারণে Build Quality কিন্তু অন্যরকম কথা বলছে। এটা কিন্তু রয়্যাল এনফিল্ডের মানে ওন প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাকশান।
কিন্তু একটাই বিষয়, যদি থার্টি কের নিচে পাওয়া যায় অ্যাবসোলুটলি এটা কিন্তু ওয়ার্থ। বাট এটা যদি থার্টি কের উপরে, মানে পরবর্তীকালে যদি এর দাম বাড়ে, সেটা কিন্তু আমি বলবো জাস্টিফাই নয়। তার কারণ এর থেকেও ভালো ভালো কোয়ালিটির প্যানিয়ার্স আমরা কলকাতায় যখন গিয়েছিলাম দেখে এসেছিলাম, সেগুলো approx forty five fifty sixty কের মতো বাজেট রয়েছে। তো অ্যাজ পার প্রাইস এটা আমার যতটা পড়েছে, আমার পড়েছে প্রায় টোয়েন্টি সিক্স কের কাছাকাছি। তো I think এটা আমার কাছে অন্তত জাস্টিফাই।